সেই ইলশা বাটা মাছ ভাইজান, যারা বাটা মাছের চাষি ভাইদের জন্য লাভবান হয়, হ্যাঁ, মালিক বাঁচানো মাছ। এটা ভুন্ডুল মাছ, কেউ বলে আপনার টেম্পু মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি। এই ভিডিওটা আপনার বিজ্ঞাপন দেওয়া, এই জন্য আমি প্রতিটা বিজ্ঞাপন দিয়ে থাকি আপনার লাখের মাছটা গোপনীয়তা আপনার ফাঁস করার জন্য। আজকে রুই মাছের দাম যেভাবে হারে কমেছে, এটা আসলে চাষি ভাইরা জানে না। হ্যাঁ, প্রতি লাখ আপনারা ৬,০০০, ৭,০০০ বা ৫,০০০ টাকা দিয়ে কিনতেছে। আসলে সঠিক মাছ রুই মাছটা লাখ কত আজকে তুলে ধরা হবে। যে মিনার জাপানি দেখানো হয়েছিল, এটা হলো সে লাখের মাছটা ভাইজান।
ও
এই যে ডাইরেক্ট দেখবা।
বাহ, চমৎকার মাছের পোনা, একদম চিকচিক করছে।
এই মাছ দেখলে আত্মা ঠান্ডা হয়ে যাবে চাষি ভাইদের, এই মাছ ইনশাল্লাহ মিট যাবে না।
ইব্রাহিম ভাই, আজকে কি কি মাছের পোনা দেখাবেন?
আজকে আপনার বাংলা ধরনের মাছ যত বড় ওখানে রুই আছে, কাতল আছে, মির্গে আছে, বাটা আছে, সিলভার আছে, গ্লাস কাপ আছে, পুঁটি আছে, কার্পু আছে, পাশাপাশি আপনার গুলশা আছে, পাবদা আছে, আয়ের আছে, তারপরে আপনার কই আছে, বাইন আছে, তারা বাইন। এটা হলো আপনার কেজিতে লাখ আসবে। সবাই মনে করেন যে এটা বেচতেছে ৬,০০০, ৭,০০০ টাকা। এই মাছটা আজকে মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে দেওয়া আছে অনলি ২,২০০ টাকা কেজি। ৩,০০০ থেকে ২৫০০-র ভিতরে থাকবে এই মনোসেক্সটা, অনেক সুন্দর সাইজ হবে ইনশাল্লাহ।
এই কেজিতে কত পিস আসবে?
৩,০০০ ২৫০০ বড় মনোসেক্স। আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম মৃধা, মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে আজকে আপনাদের বিভিন্ন বাংলা মাছ পাশাপাশি ক্যাট সাইজ মাছ দেখানো হবে ইনশাল্লাহ। এবং এই ভিডিওটা আপনার বিজ্ঞাপন দেওয়া, এই জন্য আমি প্রতিটা বিজ্ঞাপন দিয়ে থাকি আপনার লাখের মাছটা গোপনীয়তা আপনার ফাঁস করার জন্য। আজকে রুই মাছের দাম যেভাবে হারে কমেছে, এটা আসলে চাষি ভাইরা জানে না। হ্যাঁ, প্রতি লাখ আপনারা ৬,০০০, ৭,০০০ বা ৫,০০০ টাকা দিয়ে কিনতেছে। আসলে সঠিক মাছ রুই মাছটা লাখ কত আজকে তুলে ধরা হবে এবং চাষি ভাইদের জন্য অনেক মাছ দেখা হবে ইনশাল্লাহ। আর বাংলা মাছগুলোর দাম কমিয়ে গেছে, সেই মাছগুলো তুলে ধরা হবে ইনশাল্লাহ, যাতে চাষি ভাইরা লাভবান হতে পারে। চাষি ভাইদের উদ্দেশ্যে আজকে আপনাদের G3 রুই মাছটা দেখানো হচ্ছে। হ্যাঁ, G3 রুই, জি জি, এটা G3 রুই মাছ।
এটা G3 রুই মাছ।
হ্যাঁ, আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে দেখানো হচ্ছে ইনশাল্লাহ। মাছটার গতি দেখেন ভাই, ইনশাল্লাহ কত সুন্দর মাছ হবে ইনশাল্লাহ। G3-র বৈশিষ্ট্য হলো আপনার পাখনার তলে লাল হবে এবং মাছটার মুখটা একটু সুসল হবে। হ্যাঁ, G3 মাছটা হলো আপনার সাধারণ রুই থেকে আপনার 30% মানে গ্রোথ বৃদ্ধি আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আপনার সাধারণ রুই যেখানে বছরে হয় আপনার ধরেন ৭০০ গ্রাম বা ৮০০ গ্রাম বা ১ কেজি, G3 আপনার ১ কেজি ৭০০ গ্রাম বা ১.৫ কেজি হয়। আসলে 30% বৃদ্ধি G3-র বেশি হয়। হ্যাঁ, আমরা
ভাই, এটা কত কেজিতে লাখ আসবে?
এটা হলো আপনার কেজিতে লাখ আসবে। সবাই মনে করেন যে এটা বেচতেছে ৬,০০০, ৭,০০০ টাকা। এই মাছটা আজকে মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে দেওয়া হচ্ছে অনলি ২,২০০ টাকা কেজি।
মাত্র 2200 টাকা করে কেজি।
জি জি জি, আমাদের চাষি ভাইদের জন্য আজকে সুখবর, মাত্র অনলি ২,২০০ টাকা। হ্যাঁ, মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিম দিচ্ছে ইনশাল্লাহ।
আর এটা কি এক কেজিতে লাখ আসবে?
১ কেজিতে সবাই লাখ বলে, কিন্তু ১ কেজিতে একটু কম হবে, দেখা যাচ্ছে ৮৫,০০০ বা ৯০,০০০ হতে পারে।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
এটা হলো আপনার সেই কাতল মাছ, যেটা আপনার ৮ কেজি ১০ কেজি হয়, এর মাদার ডাত ৮ কেজি ১০ কেজি। সেই কাতল মাছটা ইনশাল্লাহ খুব ভালো গ্রোথ আসবে ইনশাল্লাহ।
বড় বুরুটের মাছ, তাই না?
জি জি জি, এটা হলো মাছের পোনা বিক্রয় কেন্দ্রের আপনার কাতল মাছ। এটা দেওয়া হচ্ছে অনলি আপনার ২,০০০ টাকা কেজি, পার কেজি ইনশাল্লাহ।
2000 টাকা করে পার কেজি।
মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই রেটেই পাওয়া যাবে তো, তাই না?
আচ্ছা ইব্রাহিম ভাই, এই ধানির থেকে একটু বড় সাইজের যে মাছগুলো আছে সেইগুলো আপনারা আমাদেরকে একটু দেখান দর্শকদেরকে।
জি জি, ওইগুলো দেখানো যাবে পাশাপাশি। হ্যাঁ ইনশাল্লাহ ধানের থেকে যারা একটু বেশি নিতে যাচ্ছে, সংখ্যা একটু কম নিতে যাচ্ছে, হ্যাঁ মাছের ভিতর দিতে যাচ্ছে, সেই মাছটাও ইনশাল্লাহ আজকে দেখানো হবে মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইনশাল্লাহ।
দানায় দানায় বিপ্লব।
এটা কি মাছের পোনা ধরা হচ্ছে ভাই?
তেলাপিকা তেলাপিকা
এটা মনোসেক্স।
Monosex tilapia.
হ্যাঁ,
এই নেটটা একটু তলের থেকে টান দেন তো।
এই যে মনোসেক্স তেলাপিয়া।
এগুলো সবই মনোসেক্স তেলাপিয়া, তাই না?
এটা 1 থেকে 1.5 কেজি ওজন হয়। তেলাপিয়া যেটা সেটা তো সচরাচর 100-150 গ্রাম ওজন, 200 গ্রাম হয়।
এটা একটু ওজন বেশি হবে, তাই না?
এটা মনে করেন আপনার 8 মাসে মনে করেন কেজি কেজি সাইজ হবে, ঠিক আছে?
এটা কতদিনে কেজি কেজি সাইজ হবে?
এটা 8 মাসে 1 কেজি হবে।
8 মাসে
8 মাসে 1 কেজি।
জি, 8।
ইব্রাহিম ভাই, এই যে মাছের পোনাটা ধরা হলো, এই মনোসেক্সটা একটু দেখান।
আসলে আগে যে চাষি ভাইরা আপনারা সবসময় বড় মাছ তুলতে চাচ্ছিল যে মনোসেক্স ভাই একটু বড় হলে আমাকে ভালো হয়, এই দেখেন মাছটা প্রায় 1 ইঞ্চি সাইজ আসবে। হ্যাঁ মাছটা দেখেন, চেহারা দেখেন, আসলে দড়া কাটা কাটা দেখলে বোঝা যায় আসলে মনোসেক্সের বৈশিষ্ট্য। এটা হলো সেই টাইগার মনোসেক্স, এই দেখেন। হ্যাঁ প্রতিটা মাছের, জি জি জি, এই দেখেন মাছের চেহারা দেখেন ভাইজান, মাছের চেহারা দেখলে আত্মা ঠান্ডা হয়ে যায় ভাইজান।
টাইগার মনোসেক্স হাতের তলায়, দুই হাতের তলায় উঠান তো মাছটা,
হ্যাঁ আসলে মাছের বৈশিষ্ট্য দেখলে বোঝা যায় এক সাইজ থেকনি করা মাছ। হ্যাঁ যেন চাষি ভাইরা লাভবান হতে পারে।
একটু বেশি করে হাতের তলায়। মামা একটু ঢেলে দেন তো ইব্রাহিম ভাইয়ের হাতের তলায়,
এই দেখেন,
হাত মেলায় ধরেন একদম। হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ এটা হলো সে আগে দিচ্ছিলাম 8-10 হাজার, এটা হলো আপনার মানলি ওনলি 3000 থেকে 2500-র ভিতরে থাকবে এই মনোসেক্সটা। অনেক সুন্দর সাইজ হবে ইনশাল্লাহ, 3000 2500 বড় মনোসেক্স।
এই কেজিতে কত পিস আসবে? 3000 2500।
জি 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 জি, এটা রেট আপনার ওনলি হলো 80 পয়সা করে দেওয়া হচ্ছে ইনশাল্লাহ মাছের পোনা বিক্রয় কেন্দ্র।
এগুলো রেট কিরকম যাচ্ছে? পার পিস 80 পয়সা করে।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তো পাওয়া যাবে সব সময়, তাই না?
ডাইরেক্ট দেখবা
বাহ, চমৎকার মাছের পোনা, একদম চিকচিক করছে।
মাছ দেখলে আত্মা ঠান্ডা হয়ে যাবে চাষি ভাইদের, মাছ ইনশাল্লাহ মিস যাবে না। আর ইব্রাহিম ভাইয়ের কাছে যে মাছ নিছে সে জানে যে আসলে এক প্যাকেট মাছ যদি মরে যায় তাও ইব্রাহিম ভাই ইনশাল্লাহ দিয়ে থাকে মাছের পোনা বিক্রয় কেন্দ্রে।
মাছ মারা গেলেও আবার পাঠাই দেওয়া হয়, তাই না?
জি জি জি, অনেক সময় পরিবহনে ধাক্কা বা কোনো জায়গায় দেখা যাচ্ছে স্ক্রুপি লেগে ফুটো হয়ে যায়, সেই মাছটা আমি ইনশাল্লাহ দিয়ে থাকি মাছের পোনা বিক্রয় কেন্দ্র ইব্রাহিম।
ভাই এই যে গ্লাস কাপ মাছটা দেখাচ্ছেন, এইটা কেমন রেট যাচ্ছে এখন?
এটা আমি চাষি ভাইদের জন্য ওনলি আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে 500 টাকা, শুধু পরিবহন ভাড়া আর চাষি ভাইরা দিতে হবে পার কেজি ইনশাল্লাহ।
500 টাকা করে পার কেজি।
আমি মাছের পোনা বিক্রয় কেন্দ্রতে 1000 থেকে 1500-র ভিতরে থাকবে ইনশাল্লাহ।
কেজিতে কত পিস আসবে বললেন? 1000 পিস আসবে, তাই না?
আর আমার কেউ বলতে পারবে না যে ভাই বিজ্ঞাপনে এত কম দেন পরে আমার কাছ থেকে নেন না, এরকম কোনো রিপোর্ট ইনশাল্লাহ ইব্রাহিমের নেই।
মানে যা রেট দেবেন বিজ্ঞাপনে সেটাই দেওয়া হবে।
সেই হ্যাঁ হ্যাঁ।
মাছ আবার কম দেওয়া হয় নাকি ভাই?
আর অনেক চাষি ভাইরা আছে হ্যাচারিওয়ালারা এটা আপনার বিকারে মাপে
না কম দেয়।
বলছি মাছ কি কম দেওয়া হয় কিনা?
না ইনশাল্লাহ। আজ পর্যন্ত কেউ বলতে পারেনি যে ইব্রাহিম ভাই 1 কেজি মাছ নিয়ে আমার 800 গ্রাম দিয়েছে, বরঞ্চ আমি আরও ধরে দিই ইনশাল্লাহ।
তার মানে সঠিক পোনাটাই পাওয়া যাবে।
জি জি জি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মাছের পোনা বিক্রয় কেন্দ্র থেকে ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আজকে আমি পর্যায়ক্রমে বিভিন্ন রকম মাছের পোনা আপনাদেরকে দেখাচ্ছি এবং মাছগুলোর সঠিক যে রেট এবং যে রেটে এই পোনা বিক্রয় কেন্দ্রে বেচা কেনা হচ্ছে সেটাই তুলে ধরার চেষ্টা করছি।
ভন্ডুল মাছ, কেউ বলে আপনার টেম্পু মাছ, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি। আসলে একটা মাছের অনেক, হ্যাঁ এটা হলো আপনার এক এক জেলায় যায় এক এক ধরনের নাম বলে।
মিনার জাপানি মাছ এক কথায়, তাই তো?
কেউ বলে ভন্ডুল, কেউ বলে টেম্পু, কেউ বলে সিএনজি, কেউ হলো ট্যাবলেট। হ্যাঁ, আসলে এই মাছের নাম আসলে এক এক জেলায় এক এক ধরনের নাম।
একটু বেশি করে উঠান তো নিচের থেকে ভাই।
আর এই মাছটা হবে আপনার কেজিতে, হ্যাঁ, 1500 থেকে 2000, 1500 থেকে 2000।
কেজিতে।
যারা মাছের ভিতরে যেতে চাচ্ছেন এই মাছটা হলো পারফেক্ট মাছ, ইনশাল্লাহ আপনারা দিতে পারবেন। হ্যাঁ,
আর এই জিএলটা আপনার দূর দূরান্তে পাঠাবেন কিভাবে এগুলা?
এটা হলো আমরা যাত্রীবাহী পরিবহনের মাধ্যমে পাঠাই দিই। যদি কোনো মাছ, জি জি, যদি কোনো মাছ দুর্ঘটনা হয় সেই মাছটাও ইনশাল্লাহ আমি দিয়ে থাকি।
অক্সিজেন ব্যাগে? এ তো বাইম মাছ তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো সেই তারাবাইন। যারা আপনারা সাদা মাছের ভিতরে, কাপ জাতীয় মাছের ভিতরে আপনার বিনা খরচে মাছটা চাষ করা যাবে, যেহেতু এটা তলদেশে থাকে। হ্যাঁ, এই যে সেই তারাবাইন, আপনার প্রতিটা মাছের দেখেন লেজে আপনার ফুটা আছে তারা। হ্যাঁ, মাছটা আপনার 2-2.5 হবে। হ্যাঁ, তারাবাইন খুব সুন্দর সাইজ।
তারা বাইমটাও পাওয়া যাবে তাই না?
জি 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 জি
এটা কি কই মাছের পোনা নাকি ভাই?
জি, এটা হলো সেই ভিয়েতনামি কই, যেটা আপনার 5টা 6টায় হয়, সেই ভিয়েতনামি কই।
এই সাইজটা নেওয়ার কথা বলছেন তাই না?
জি জি জি, এই মাছটাই পারফেক্ট। দেখেন এক সাইজ, এটা সেকনি করা মাছ, খুব ভালো হবে ইনশাল্লাহ।
ইব্রাহিম ভাই, এটা কি মাছের পোনা?
হ্যাঁ, কিছুক্ষণ আগে আপনার যেটা আপনার 1500-2000 লাইনে যেটা মিনার জাপানি দেখানো হয়েছিল, এটা হলো সে লাখের মাছটা ভাইজান। হ্যাঁ দেখ, জি জি, দেখেন লাখের সংখ্যাটাই বেশি, 80% লাল হবে আর 20% দেখা যাচ্ছে আপনার কালো হবে।
ও, মিনার জাপানির লাখের মাছটা এটা তাই না?
মাছটা অনেক সুন্দর হবে আর মাছটা খুব গতিও ভালো আছে, কারণ আমরা হলো মাছটা প্রতিটা মাছটা আমরা ঝর্ণা খাওয়াইয়ে খুব সুস্থ সবল করে মাছটা অক্সিজেন প্যাকেটে দিয়ে থাকি, যেন চাষি ভাইরা লাভবান হতে পারে এবং মাছটা যেন দুর্ঘটনা না হয়।
হ্যাঁ, লাল বেশি আছে এই মাছটার ভিতরে।
হ্যাঁ, দেখেন মাছটা কি সুন্দর। আর এই মাছটা অনলি মাছের পোনা বিক্রয় কেন্দ্রে ইব্রাহিম মৃধা দিচ্ছে অনলি অক্সিজেন প্যাকেট দিয়ে 1500 টাকা কেজি,
মাত্র 1500 টাকা করে পার কেজি পড়বে।
পার কেজি ইনশাল্লাহ।
মাছের পোনা ভাই
এটা হলো কাতল মাছ ভাই, যারা একটু সংখ্যা একটু কম নিতে যাচ্ছেন, কেজিতে আপনার 20,000 বা 15,000 বা 30,000 লাইনের, এটা হলো সেই কাতল মাছ।
এই কেজিতে কত পিস আসবে?
এই কেজিতে আপনার 15 থেকে 20,000-এর ভিতরে আসবে।
15 থেকে 20 হাজার আসবে কেজিতে।
জি জি, হ্যাঁ, এ ওনলি হলো আপনার 1200 টাকা কেজি অক্সিজেন প্যাকেট দিয়ে।
এর রেট কেমন যাচ্ছে? 1200 টাকা করে কেজি তাই না?
জি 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 ভাই, এটা হলো আপনার সেই চাইনিজ পুঁটি ভাই। হ্যাঁ, এটা হলো লাখের পুঁটি, আপনার লাখে মানে কেজিতে আপনার লাখের থেকে একটু বেশি হবে ইনশাল্লাহ।
এক কেজি মাছের লাখের থেকে বেশি হবে। এটা আসলেই ছোট ছোট, একেবারে রেনু পোনার মতো তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। তারপরে আমি চাষি ভাইদের 1 কেজিতে দিয়ে দেবো ইনশাল্লাহ, কারণ মরি কেটে উনি লাখখানিক পালেও ইনশাল্লাহ অনেক কিছু, এটা চাষি ভাইদের সুখবর আছে। আর এই মাছটা অনলি আপনার অক্সিজেন প্যাকেট দিয়ে 1200 টাকা কেজি পড়বে, মাত্র অনলি 1200 টাকা কেজি পড়বে হলো।
মাত্র 1200 টাকা করে পার কেজি।
এটাও সেই ইলশা বাটা মাছ ভাইজান, যারা বাটা মাছের চাষি ভাইদের জন্য লাভবান হয়। হ্যাঁ, মালিক বাঁচানো মাছ, এটা সেই ইলশা বাটা, কেজিতে আপনার 4টে 5টায় আসে। এই সেই ইলশা বাটা। হ্যাঁ, এই মাছটা দেখেন, গতিটা দেখেন মাছের। হ্যাঁ, থালের ভিতরে অল্প একটু পানি, তার ভিতরে দেখেন থাল ভেঙে ফেলছে মনে হচ্ছে। এটা আপনার কেজি পড়বে অনলি আপনার 1500 টাকা, মাত্র 1500 টাকা ইলশা বাটা দেওয়া হচ্ছে ইনশাল্লাহ।
মাত্র 1500 টাকা করে পার কেজি।
এই যে ভাই মাছটা দেখেন, এই যে
এই মাছটাই হবে তাই না?
জি জি ইলশা বাটা। আপনারা ইনশাল্লাহ প্রতারণার কোনো ফাঁদ নেই যে একটা বলতেছি আরেকটা হবে, এরকম কোনো সুযোগ নেই। যে বাটা তা বাটাই পাবেন ইনশাল্লাহ, রুই তা রুই পাবেন।
যেটা বলবেন সেটাই হবে তাই তো?
হ্যাঁ ইনশাল্লাহ, আমার চাষি ভাইরা জানে যে আমি কখনো উল্টো পাল্টা মাছ দিয়ে থাকি না, বরঞ্চ 100 টাকা ধরে নেবো, কিন্তু উল্টো পাল্টা দিয়ে চাষির ক্ষতিগ্রস্তর মুখে ফেলাবো না ইনশাল্লাহ। কারণ একটা চাষি আপনার মাছ কিনে 1500 টাকা, কিন্তু এর পিছনে খরচ এবং শ্রম দেয় 1 লক্ষ টাকা। আসলে একটা চাষি অনেক আশা নিয়ে মাছটা করে, যা এখন দেখাচ্ছে আমার কাছে রুই নিচ্ছে, আমি মিরিকে দিচ্ছি, আসলে সে চাষির সাথে প্রতারণা হবে। হ্যাঁ, এরম সুযোগ ইনশাল্লাহ মাছের পোনা বিক্রয় কেন্দ্রের থেকে ইব্রাহিমের নেই ইনশাল্লাহ।
ভাই এটা তো কালীবাউস মাছের পোনা তাই না?
হ্যাঁ, এইটাই সেই কালীবোসের পোনা। হ্যাঁ, আপনার কালীবোস অরিজিনালটা মোষ হয়। হ্যাঁ, এটা আপনি দুটো মোষ পাবেন। আর কালীবোসের বৈশিষ্ট্য আপনি সবসময় লক্ষ্য করবেন, এটা দলবদ্ধভাবে এক জায়গায় থাকে।
দেখি হাতটা এই করে দেখেন ভাই,
হ্যাঁ, এই দেখেন, আর দেখেন মাছটা সবসময় দলবদ্ধভাবে থাকবে আর এক জায়গায় থাকবে ইনশাল্লাহ। এই দেখেন মাছটার বৈশিষ্ট্যটা দেখলে আপনি বুঝতে পারবেন এটা দল।
তার মানে কালীবাউসটাও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, এই কালীবোসটা আপনার মাছের পোনা বিক্রয় কেন্দ্র ইব্রাহিমের কাছে সবসময় পাবেন। আর মাছটার বৈশিষ্ট্য দেখেন, খুব সুন্দরভাবে একসাথে দলবদ্ধ হয়ে থাকতে ভালো লাগে এবং ঝোপঝাড়ের ভিতরে কালীবোসটা থাকে বেশি।